আজকের ট্রফিতে থাকছে Staircase knowledge বা সিঁড়ি তৈরির নলেজ। সিঁড়ির ড্রয়িং দেখে কি করে সিঁড়ি তৈরি করতে হয় এই নলেজটি পাবেন আজকের ট্রফিতে। আপনার ভিতরে যদি Staircase knowledge বা সিঁড়ি তৈরির নলেজ থাকে তাহলে আপনি সিভিলের যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে। আর এই ভিডিওটি দেখার শেষে একটা কমেন্ট অবশ্যই করবেন। সিঁড়ি তৈরিতে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার লেভেল মার্কিং। সামনে যে মার্কিংটি দেখতে পারছেন এটি হচ্ছে T B M, temporary benchmark level marking. প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইডে এই টিবিএম মার্কিং থাকে। এখানকার যে লেভেলটি আছে এটি হচ্ছে zero zero level ninety nine point eight five, এই টিবিএম লেভেল মার্কিং। এই লেভেল মার্কিং থেকে প্লাস মাইনাস করে কনস্ট্রাকশন সাইডে কাজ করতে হয়। এটি হচ্ছে জিরো জিরো লেভেল। এখানকার জিরো জিরো লেভেল হচ্ছে ninety nine point eight five zero. এটা মনে রাখবেন, অবশ্যই ভিডিওতে কাজে লাগবে। এটি হচ্ছে সিঁড়ি এরিয়া। এখান থেকে ব্রিক্সের মানে ইটের সিঁড়ি হবে, আর এখান থেকে কংক্রিটের সিঁড়ি শুরু হবে। এবার জেনে নেওয়া যাক সিঁড়ির যে স্ল্যাবটা, এটাকে বলা হয় মিড ল্যান্ডিং স্ল্যাব। আর যে বিমটা দেখতে পারছেন মিড ল্যান্ডিং বিম। আর সিঁড়ি যে টাপ্পাটা আছে দেখুন, যে ভার্টিক্যালে যে ভার্টিক্যালে আছে সেটি আপনার রাইজা বলা হয়। আর যেটা হরিজেন্টালে যাটা যার উপরে সিঁড়ি পা রেখে চলতে হয় সেটিকে থ্রেড বলা হয়। রাইজা এবং থ্রেড। এ রাইজা আছে দেখুন one fifty eight point three three metre, মানে একশো আটান্ন পয়েন্ট থ্রি থ্রি এমএম, ধরে একশো ষাট এমএম ধরতে পারেন। কোনটা? এই রাইজাটা যেটা লম্বা লম্বাভাবে থাকে, আর যার উপরে পা রাখতে হয় সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড এমএম বা এক ফুট। এখানে দেখুন যে শুরুতে যে দুটি কলম আছে এর কংক্রিটের টপ লেভেল দিতে হবে। কলম দুটি বা পিলার দুটি কংক্রিট করতে হবে। এবার ড্রয়িং দেখে দুই কলমের কংক্রিটের মার্কিং দেব। দেখুন two point nine zero metre আছে মিড ল্যান্ডিং টপ, সিঁড়ি যে স্ল্যাবটা স্ল্যাবের টপ। এরপরে দেখুন এখানে বিম আছে, এখানে বিম আছে, বিম কত আছে? চারশো পঞ্চাশ এমএম, চারশো পঞ্চাশ এমএম বিমের হাইট আছে। তাহলে কলম কোন পর্যন্ত ভরতে হবে? এ টপ থেকে চারশো পঞ্চাশ এমএম ডাউনে ভরতে হবে। দু মিটার নশো, দু মিটার নশোতে আপনার মিড ল্যান্ডিং টপ আছে, তার টপ থেকে বিম আছে সাড়ে চারশো ডাউনে কলমটা ভরতে হবে, কংক্রিট করতে হবে। তারপর জিরো জিরো লেভেল দেখুন, এই যে জিরো জিরো লেভেল আছে, এখান থেকে কলম কংক্রিটের টপ আছে দু মিটার নয়শো এমএম, বুঝতে পারলেন? দু মিটার নয়শো এমএম উনত্রিশ সেন্টি। এবার দু মিটার নয়শোতে একটা মার্কিং করব, সেখান থেকে চারশো পঞ্চাশ এমএম ডাউনে এই কলম বা পিলারের কংক্রিট করতে হবে। এবার এই দ্বিতীয় কলমের বা পিলারের কংক্রিটের টপ লেভেল বের করব। এই এক নাম্বারটা হয়ে গেল, এবার দুই নাম্বারেরটা। দুই নাম্বারের মিড ল্যান্ডিং টপ কত আছে? Four point eight zero metre, চার মিটার আটশো এমএম। আর এখান থেকে এই যে বিম, বিমের টপ কত আছে? একশো ষাট আর একশো ষাট, তিনশো বিশ এমএম ডাউনে বিম টপ। আর বিমের থেকে সাড়ে চারশো ডাউনে কলম কংক্রিটের টপ হবে। এখানে মিড ল্যান্ডিং টপ কত আছে? চার মিটার নশো। সেখান থেকে এ দুটো রাইজা আছে, একটা দুটো দেখা যাচ্ছে এখানে দেখুন, একটা দুটো রাইজা, মানে একশো ষাট করে হলে দুটো তিনশো বিশ, তিনশো বিশ হলো আমার বিমের টপ। বিমের সাইজ জানা আছে সাড়ে চারশো, সেখান থেকে সাড়ে চারশো ডাউন করে এই কলমের কংক্রিটের টপ রাখতে হবে। এরপরে এই তিন নাম্বার কলমের top level, concrete top level marking করব। একটা কথা মনে রাখবেন, এই জিরো জিরো লেভেল মার্কিং আছে ninety nine point eight five, এ লেভেল থেকে কিন্তু সবই মাপ হবে। এখানে দেখুন তিন নম্বর কলমে আছে plus six point seven zero metre, তার মানে এখান থেকে মাপ হবে।
তিন নম্বর কলমের টপ মিড ল্যান্ডিং টপ আছে ছ মিটার সাতশো এমএম। আর এখান থেকে সাড়ে চারশো বিমের বটম মানে বিমের নিচ পর্যন্ত কলম কংক্রিট করতে হবে। এইবার লাস্টে আছে চার নম্বর কলম, এই কলমটা, এটা টপ আছে দেখুন eight point six metre plus eight point six metre মানে ওই জিরো জিরো লেভেল থেকে এই মিড ল্যান্ডিংয়ের টপ আছে এইট পয়েন্ট সিক্স মিটার, আট মিটার ছশো এমএম। সেখান থেকে বিমের নিচ নিচের লেভেল, এই যে M B four mid landing beam, বিমের নিচের লেভেল পর্যন্ত কংক্রিটটা করতে হবে। তারপরে সাড়ে চারশো মাইনাস করলে এই লেভেল থেকে সাড়ে চারশো মাইনাস করলে কংক্রিট কলমের top level, concrete top level পেয়ে যাব। আমরা জানতে পারলাম সিঁড়ি স্ল্যাবটা, এটাকে বলা হয় মিড ল্যান্ডিং স্ল্যাব। আর খাড়া লম্বাভাবে যেটা থাকে সেটাকে বলা হয় রাইজা। রাইজার হাইট আছে একশো আটান্ন পয়েন্ট থ্রি থ্রি এমএম এই রাইজাটা। আর সিঁড়িতে যার উপর পা রাখতে হয় সেটা হচ্ছে থ্রেড, সেটি আছে তিনশো এমএম। এটা জানতে পারলাম। এখানে কংক্রিট থিকনেস আছে দেখুন দুশো পঁচিশ এমএম। আর রড আছে দেখুন, বাইন্ডার আছে এইট ডায়া একশো পঁচাত্তর সেন্টার। আর এক্সট্রা রড আছে এখানে দেখুন, এখানে দেখুন এক্সট্রা রড এটি। আর ষোলো ডায়া একশো পঁচিশ সেন্টার, এটা হচ্ছে আপনার মেইন বার, মেইন রড। বন্ধুরা সঙ্গে থাকুন। এ সিঁড়ির কলম কংক্রিট হওয়ার পরে, কলম বা পিলারের কংক্রিট হওয়ার পরে সিঁড়ির যে শুরুতে কিভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে যে একটু ভালো লাগে তবেই সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.